নমস্কার বন্ধুরা, আজকে এসেছি গড়িয়া পাখির হাটে। আজকে সুন্দর সুন্দর পাখি এসছে, আজকে হল্যান্ড বদ্রি এসছে এত কম দামে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। ভিডিওটার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি বন্ধুরা পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের ঢল। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে। লুটিনো ফিশারের দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। মাত্র 2200 টাকা জোড়া এরকম লুটিনো ফিশার পেয়ে যাবেন আপনারা গড়িয়া পাখির হাটে। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে পাবেন সুন্দর সুন্দর পাখি। এখানে যে সমস্ত সাদা জাবা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। মাত্র 500 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর হোয়াইট জাবা আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, জোড়ায় জোড়ায় নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন একদম রেডি অ্যাডাল্ট জাবা আছে, ব্ল্যাক জাবা, দাম গেছে 400 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, জাবা পাখির দাম একটু বেড়েছে, তো আপনারা চাইলে এখান থেকে অবশ্যই নিতে পারবেন 400 টাকা জোড়া। এখানে যে সমস্ত সাদা কোয়েল দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 200 টাকা জোড়া। তাই বন্ধুরা বলে রাখি, আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। এছাড়া যদি মনে করেন আপনার ঘরে পাখি সেল করবেন তাহলে এখানে সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে শুধুমাত্র 1800 টাকা জোড়া। 1800 টাকা জোড়া এরকম ইয়েলো সাইড কনুর আপনারা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকুন, হল্যান্ড বদ্রি একদম কম দামে আজকে গড়িয়া পাখির হাটে, তবে নিলে আপনাকে অবশ্যই জোড়াটাই নিতে হতো। তো চলুন, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর গোল্ডিয়ান, ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ আছে, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এছাড়া যে সমস্ত জেব্রা ফিঞ্চ আছে তার দাম গেছে 250 টাকা জোড়া। এছাড়া বেঙ্গলিজ, সাদা বেঙ্গলিজ, তার দাম গেছে 700 টাকা জোড়া। এখানে একদম মেল ফিমেল কনফার্ম পেয়ার আছে, এক পেয়ার ফিশার লাভবার্ড, যার দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। এখানে সাদা জাবা মাত্র 500 টাকা জোড়া। এছাড়া সিলভার এবং ফন্ট জাবা, তার দাম গেছে মাত্র 700 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, অবশ্যই মেল ফিমেল বাছাই করে। এখানে যে সমস্ত ইঁদুর দেখতে পাচ্ছেন, সাদা ইঁদুর, দাম গেছে মাত্র 200 টাকা জোড়া। তবে বন্ধুরা পশু পাখির দাম প্রত্যেক দিন কমে বাড়ে। আমি যে সমস্ত পশু পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত খরগোশ, সাদা কালো সবই আছে, দাম গেছে মাত্র 200 টাকা পার পিস। এখানে বিভিন্ন প্রজাতির লাভবার্ড দেখতে পাচ্ছেন, মার্কস গ্রুপ, রোজি গ্রুপ, দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এর মধ্যে অফলাইন আছে দেখতে পাচ্ছেন।
লুটিনো লাভবার্ড আছে, ক্রিমিনো লাভবার্ড আছে। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে বেশ কিছু জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, তার সঙ্গে বেঙ্গলিজও আছে, যার দাম গেছে 250 টাকা থেকে 300 টাকা অবধি জোড়া। এর মধ্যে ফন বেঙ্গলিজও আছে, আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লুটিনো ফিশার আছে, মার্কস গ্রুপের প্রচুর পাখি আছে এখানে। পার ব্লু আছে, দাম গেছে 1800 টাকা থেকে আপ টু 2500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন, অবশ্যই মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই এই জোড়াটা নিতে পারেন, খুব সুন্দর পাখি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্ল ককটেল, যার দাম গেছে শুধুমাত্র 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া এরকম পার্ল ককটেল আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এখানে লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, দাম গেছে 1800 টাকা থেকে 2000 টাকা অবধি জোড়া। এখান থেকে চাইলে আপনারা অবশ্যই জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সিলভার জাভা, যার দাম গেছে শুধুমাত্র 500 টাকা জোড়া। 500 টাকা জোড়া এরকম সিলভার জাভা আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। চাইলে আপনারা অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে silver red eye white red eye Java আছে, যেটা খুব রেয়ার, নতুন একটা মিউটেশন পাখি। এছাড়া হোয়াইট জাভা আছে, রেড আইও আছে, ব্ল্যাক আই, রেড আই সবই আছে এর মধ্যে। দাম গেছে 500 টাকা থেকে 700 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন সিলভার, এখানে রেড আই আছে, যেটা খুব রেয়ার পাখি, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে সিলভার জাভার দাম গেছে 500 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক জাভা, তার দাম গেছে 400 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি বন্ধুরা, একদম ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে এখনই এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সাদা বেঙ্গলিজ, সাদা বেঙ্গলিজ তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। এছাড়া ব্ল্যাক বেঙ্গলিজ তার দাম গেছে 250 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস মার্কস গ্রুপের লাভবার্ড দেখতে পাচ্ছেন, এর মধ্যে ফিশার আছে, ভায়োলেট মার্কস আছে, অলিভ মার্কস আছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1400 টাকা অবধি জোড়া। কারণ এর মধ্যে সেমি অ্যাডাল্টও আছে বন্ধুরা, আপনারা চাইলে যারা সামনের সিজনের জন্য রেডি করতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর ঝাঁকে ঝাঁকে লাভবার্ড রয়েছে। এখানে ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন মার্কস গ্রুপের, দেখতে পাচ্ছেন এর মধ্যে ভায়োলেট আছে, এছাড়া ডাইলুট আছে, ব্লু মার্কস আছে, চাইলে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কালেকশন রয়েছে গড়িয়া পাখির হাটে। এখানে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কনুর, এছাড়া পাইনাপেলও আছে ব্লু। দাম গেছে মাত্র 3500 টাকা থেকে 4000 টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন এগুলো সেমি অ্যাডাল্ট আছে, দাম গেছে মাত্র 600 থেকে 700 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারা কালেক্ট করতে পারবেন গড়িয়া পাখির হাট থেকে। চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। তবে বন্ধুরা সঙ্গে থাকুন, হল্যান্ড পাখি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব কম দামে বিক্রি হচ্ছে হল্যান্ড পাখি গড়িয়া পাখির হাটে। এরকম কম দামে কোনোদিন হল্যান্ড পাওয়া যাচ্ছিল না, আজকে তবে ছিল, এক পেয়ারই ছিল। এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো মার্কস আছে, যার দাম গেছে মাত্র 3000 টাকা জোড়া। অ্যালবিনো মার্কস 3000 টাকা জোড়া। এখানে সাদা প্যাচলেস হোয়াইট, দাম গেছে 6000 টাকা জোড়া। একদম রেডি পেয়ার আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। নিলে অবশ্যই আপনাকে জোড়া হিসাবেই নিতে হবে। এছাড়া বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন বদ্রি পাখি। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না, দেশি পাখি এখানে পাওয়া যায় না, এখানে কেবলমাত্র বিদেশি পাখি পাওয়া যায়। আপনাদের নিতে গেলে অবশ্যই বিদেশি পাখি নিতে হবে। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, দাম গেছে 1800 টাকা থেকে 2200 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এছাড়া আপনার পছন্দ মতো পাখি সংগ্রহ করতে পারবেন। এখানে লুটিনো লাভবার্ড সেমি অ্যাডাল্ট আছে, রোজি লাভবার্ড সেমি অ্যাডাল্ট আছে, দাম গেছে 500 টাকা থেকে 800 টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্যাচলেস আছে, ব্ল্যাক প্যাচলেস, ফন প্যাচলেস, যার দাম গেছে 2500 টাকা থেকে 3000 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়ায় নিতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা জোড়া। এছাড়া বেশ কিছু ব্ল্যাক ককটেল আছে, যার দাম গেছে শুধুমাত্র 1200 টাকা জোড়া। তবে বন্ধুরা আবারও বলে রাখি, পাখির দাম রেগুলার কমে বাড়ে। আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর রিসেন্টলি অনেক হাটেরই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে যে সমস্ত বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। এছাড়া হোয়াইট বেঙ্গলিস, তার দাম গেছে 500 টাকা জোড়া। এছাড়া গোল্ডিয়ান ফিঞ্চ, তার দাম গেছে অর্ডিনারি গোল্ডিয়ান, তার দাম গেছে 1200 টাকা জোড়া। ইয়েলো গোল্ডিয়ান, তার দাম গেছে 1500 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, চাই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। লুটিনো ককটেল, তার দাম গেছে শুধুমাত্র 1500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু গোল্ডিয়ান ফিঞ্চ আছে, যার দাম গেছে 1200 টাকা এবং 1000 টাকা জোড়া, কারণ যেগুলো সেমি অ্যাডাল্ট আছে তার দাম মাত্র 1000 টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। এখানে সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা জোড়া। 350 টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি আপনারা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। যদি মনে করেন আপনার ঘরে পাখি সেল করবেন তাহলে এখানে সেল করতে পারবেন। এখানে সিঙ্গেল পিস ককটেল দেখতে পাচ্ছেন, প্যাচলেস, সাদা এবং ব্ল্যাক, যার দাম গেছে 3000 টাকা এবং 1200 টাকা পিস। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া লুটিনো ককটেল, তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন ফন জাভা, তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া ফন জাভা, দামটা অনেকটাই বেড়েছে ফন জাভার বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন পাখির দাম সুন্দর বাড়ছে। তো চাইলে আপনারা আপনাদের ঘরের পাখি এখানে সেল করতে পারবেন। যারা মনে করছেন আপনাদের ঘরের পাখি এখানে সেল করবেন, তারা পাইকারি রেট হিসাবে এখানে নেওয়াও হয়, তবে সেই হিসাবে দামটা একটু কম পাওয়া যায়। অবশ্যই আপনারা সেলারদের সঙ্গে কথা বলে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল, পার্ল ককটেল, দাম গেছে 1400-1500 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই জোড়া জোড়া নিতে পারেন, অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। যারা হাওড়া থেকে বাস রুটে আসবেন তারা S7 S5 ধরে আপনারা বাস স্ট্যান্ডে নেমে পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। যারা মেট্রো করে আসবেন কবি নজরুল নেমে পায়ে হেঁটে 2-3 মিনিটের রাস্তা। এছাড়া যারা ট্রেন রুটে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আপনাকে একদম হাটের মুখেই নামিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ব্ল্যাক বেঙ্গলিজ, এছাড়া জেব্রা ফিঞ্চ, যার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারবেন। আর আজকে বন্ধুরা ভাবলাম একটু আপনাদের সঙ্গে খাঁচা শেয়ার করি। দেখতেই পাচ্ছেন খাঁচার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর ফ্যান্সি খাঁচা থেকে শুরু করে ক্যারি খাঁচা, ব্রিডিং খাঁচা, আপনারা সব কিছু গড়িয়া পাখির হাটে অ্যাভেলেবেল রয়েছে, পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর সুন্দর কোটিং করা খাঁচা, এগুলো সব ফোল্ডিং সিস্টেম, আপনারা চাইলে এগুলো খুলেও নিতে পারবেন।
দেখুন কত সুন্দর সুন্দর খাঁচা এগুলো দেখতে পাচ্ছেন, বড় বেডিং খাঁচা আছে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জেপি বদ্রি বা হোগরমো বদ্রি, দাম অনেকটাই বেড়েছে বন্ধুরা। সুন্দর পাখি দেখতে পাচ্ছেন, একটা পেয়ার নিলে অবশ্যই আপনাকে এই মেল ফিমেলটা নিতে হবে। দাম গেছে 2800 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া। এরকম একদম ফুল অ্যাডাল্ট বদ্রি পাখি অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, 400 টাকা জোড়া। এখানে লুটিনো ককটেল, পার্ল ককটেল দাম গেছে 1500 টাকা জোড়া। এখন ঠান্ডা পড়ছে বন্ধুরা, পাখি মোটামুটি ঢেকে রাখাই হয়, কারণ হাওয়া লাগলে পাখি গা ফোলায়, আপনারা সবাই জানেন যারা পাখি পোষে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লুটিনো ককটেল, যার সরি লুটিনো লাভবার্ড, যার দাম গেছে 1300 টাকা জোড়া। এছাড়া ফিশার লাভবার্ড দাম গেছে মাত্র 1100 টাকা জোড়া। এছাড়া আরও বাদবাকি মার্কস গ্রুপের পাখি রয়েছে বন্ধুরা, দাম গেছে 1200 থেকে 1500 টাকা জোড়া। রোজি লাভবার্ড তার দাম গেছে 1000 টাকা জোড়া। তবে আবারও বলে রাখি বন্ধুরা, দেশি পাখির খোঁজ করবেন না, গড়িয়া পাখির হাটে দেশি পাখি পাওয়া যায় না। আর আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে ইয়েলো গোল্ডিয়ান তার দাম গেছে 1500 টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চ তার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জাবা আছে 500 টাকা এবং 400 টাকা, 500 টাকা জোড়া সাদা জাবা এবং 400 টাকা পিস ফন জাবা। এখানে দেখতে পাচ্ছেন সিলভার গোল্ডিয়ান ফিঞ্চ, যেটা খুব রেয়ার, দাম গেছে 3500 টাকা জোড়া। দেখুন বন্ধুরা খুব সুন্দর, মেল ফিমেল একদম কনফার্ম করা আছে। সিলভার গোল্ডিয়ান ফিঞ্চ দাম গেছে মাত্র 3500 টাকা। ব্লু গোল্ডিয়ান তার দাম গেছে 3000 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল তার দাম গেছে 1200 টাকা জোড়া। ফন জাওয়া তার দাম গেছে মাত্র 800 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভায়োলেট স্প্র্যাঙ্গেল আছে, যাদের স্প্র্যাঙ্গেল প্রয়োজন তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এছাড়া এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন 800 থেকে 1000 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর দাম গেছে 2000 টাকা জোড়া। এছাড়া পাইনাপেল কনুর তার দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে, এছাড়া রোজি আছে, ভ্যারাইটিস লাভবার্ড আছে এর মধ্যে লুটিনো ফিশার। এছাড়া যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 900 টাকা থেকে 2200 টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 800 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস লাভবার্ড আছে, রোজি লুটিনো অফলাইন আছে, রোজি অফলাইন আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2200 টাকা অবধি জোড়া। এখানে যে সমস্ত জাবা পাখি দেখতে পাচ্ছেন ব্ল্যাক জাবা দাম গেছে 350 টাকা জোড়া। ফন লং টেল তার দাম গেছে 1000 টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। ফন বেঙ্গলিজ তার দাম গেছে 300 টাকা জোড়া।
তবে সঙ্গে থাকুন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন হল্যান্ড বদ্রি, মেল ফিমেল একদম কনফার্ম করা আছে, নিলে আপনাকে অবশ্যই এই পেয়ারটা নিতে হবে। দেখতে পাচ্ছেন ক্রিমিনো যেটা, সেটা হচ্ছে ফিমেল আছে আর গ্রিনটা মেল আছে। খুব সুন্দর মার্কিং ছিল, দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া, 2200 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা জোড়া। আপনারা চাইলে যে কোনো কালার যে কোনো পাখি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন, 350 টাকা জোড়া। আপনারা চাইলে আপনার পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা আপনাদের মতো করে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, প্রচুর ঝাঁকে ঝাঁকে লাভবার্ড, এক ঝাঁক প্রচুর লাভবার্ড আছে। এর মধ্যে ইউইং থেকে শুরু করে অফলাইন প্রচুর পাখি আছে। দাম গেছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। দেখতে পাচ্ছেন রোজি অফলাইন আছে, ব্লু অফলাইন আছে, প্রচুর পাখি আছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ব্ল্যাক ককটেল দাম গেছে 1200 টাকা জোড়া, লুটিনো ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। এছাড়া ফন ককটেল তার দাম গেছে 1300 টাকা জোড়া, পাল ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে জোড়া জোড়া নিতে পারবেন, চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের লাভবার্ড আছে, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই পেয়ে যাবেন। দাম গেছে 500 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা অবধি জোড়া। এছাড়া জেপি বদ্রি তার দাম গেছে মাত্র 1200 টাকা পিস। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।